বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টানুরাগ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বিভিন্ন আলাপ আলোচনার মধ্যে সে উনিশশো সাতচল্লিশ সালের ঘটনায় বলছি, দূর্বাঘাস সম্পর্কে কিছু আলাপ আলোচনা হয়েছিল সে অনেক পুরনো ঘটনার মধ্যে। এ ঘটনা তার এমনতর বহু দিন চর্চার একটি। আপনারা আমার YouTube channel Biswas Tarun Gitbani subscribe, like, share, comment করে আমাকে আগামী দিন কিছু বলার জন্য উৎসাহিত করবেন। প্রকৃতিতে উদাহরণের রেখে তার অনন্ত প্রাণময়তা দূর্বাঘাসের জন্মের ভেতর দিয়ে তিনি ভক্তজনকে জীবনের আদি কারণ খোঁজ করতে বলেছেন। সে আধ্যাত্মিক চরম প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে মৃদু মৃদু হাসছেন। এই জীবনটা শুধু খোঁচার, তবু কি তাকে পাওয়া যায়? মানুষের ভিতরে এ প্রশ্ন উস্কে দিয়ে আবার এক জায়গায় তিনি হাসতে হাসতে রহস্য চলে বলেছেন, তোরা খোঁজ করছিস বলেই আমি খোঁজ করি, আমি খোঁজ করি বলেই তোরা খোঁজ করিস। জীবন কারণকে কোথায় খোঁজ করতে হবে প্রকৃতিতে, জনপদে কিংবা তার মতো ব্যক্তি বিশেষে, এর থেকে সোজা সরল ইঙ্গিত আর কোথাও নেই। সৃষ্টির কারণ সত্তার অপূর্ব এই বিমোচন। আঙ্গুল তুলে দেখিয়ে আবার বললেন, ওই যে কচি দূর্বাঘাসটি অঙ্কুরিত হয়ে উঠেছে, জীবনের এই যে নবীন উদ্ভিদ, এর মধ্যেও লুকিয়ে আছে প্রকৃতির অনন্ত রহস্য, বিজ্ঞানের অগণিত তথ্য। এর সামান্য একটা ব্যাপারকে যদি হৃদয়ঙ্গমন করতে চাও, যাবতীয় যা কিছুর সঙ্গে সম্পর্কান্বিত করে, তবে সেই আদি কারণকে জানতে হবে। অনাদি রাদি গোবিন্দের যেয়ে পৌঁছতে হবে। তাকে না পেলে কিছুই পাওয়া হলো না, তাকে না জানলে কিছুই জানা হলো না। প্রকৃতির প্রতি শ্রী শ্রী ঠাকুরের ভালোবাসা শুধু মুখের নয়, প্রাণের। কতভাবে তিনি তা প্রকাশ করেছেন। একাধারে তিনি স্রষ্টা, তিনিও সৃষ্টি, তিনিও প্রকৃতি, তিনিও তার লীলা। তার জন্ম জন্মান্তরের বিবর্তন বলা আছে তার ওই পুণ্যপুঁথিতে। কতকালে কত কি হয়েছেন। এককালে ছিলেন বিশাল বটবৃক্ষ, যার শাখায় আশ্রয় পেত অসংখ্য পাখি, ক্লান্ত রোদ দগ্ধ পথিক পেত শীতল ছায়া বিশ্রাম। প্রকৃতির পর্যবেক্ষণ ছিল গভীর অথচ সাবলীল। প্রথম দেখায় মনে হলো একটা গাছের সরপাতা এক, কোনো পার্থক্য বোঝা যায় না। তার স্বাভাবিক চোখে ধরা পড়েছে প্রকৃতির সৃষ্টির রহস্য।
তিনি বলতেন, ন্যাংটোবেলায় দেখতাম গাছের দুটো পাতা একরকম নয়, বাঁশঝাড়ের মধ্যে দুটো বাঁশ একরকম নয়। দেখতাম আর ভাবতাম ভগবান বোধ হয় একই। তাই তার সৃষ্টিতে একটির মতো আরেকটি আর মেলে না। সবটার ভিতরে তিনি দিয়ে বলেছেন তিনি এক। দেখার চরমে সবই এক, ঈশ্বর এক, ধর্ম এক, মানুষ এক, প্রকৃতি এক, সারা জগৎ জুড়ে যেন সেই এক। এর ওই খেলা কাল থেকে কালে, জীবন থেকে জীবনে, দৃষ্টি থেকে দৃষ্টিতে, পুরাণ থেকে পুরাণে, বেদ থেকে কোরআন, বাইবেল, সবই এক। সারা জীবন ধরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হাজার হাজার মানুষকে সেই এক এরই অভিন্নতাই রূপে প্রসাদ দিতে বেঁধে রেখেছেন। তেমনই জীবন চর্চায় প্রকৃতি ছিল তার আজন্ম সঙ্গী। অনেক সময় আমরা অনেক ধরনের কথা বিভিন্ন জনের কাছ থেকে আমরা শুনতে পাই, কিন্তু অনেক সময় আমরা প্রকৃত জিনিস, প্রকৃত সত্যটা আমরা জানতে চেষ্টা করি না। সে প্রকৃতির দাপটে তিনি বেশ কাহিল। এই যেন মাকে ভালোবেসে যার খেয়ে মার প্রতি নীরব অভিমান, তিনি যে মাকে ভালোবেসেছেন তার মার খেয়ে কষ্ট পেলেও কিছু বলার উপায় নেই। শীতের দিন টিপ টিপ করে বৃষ্টি পড়েছে। আশ্রমের সামনের দিকে পদ্মার জল ছোঁয়া দুরন্ত ঠান্ডা হাওয়া, তাই বলে লোক সমাগম কম। পেরিদাস দা সেবকদের নিয়ে আছেন। পদ্মা পাড়ের তাসুর দরজা জানালা বেশিরভাগ বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি ক্যালেন্ডারের দিকে চেয়ে করুণভাবে বললেন, আজ কেবল আটই পৌষ, এখনও পৌষ মাসের কতদিন বাকি, তারপর আছে মাস। এই শীত পাড়ি দিয়ে কীভাবে তাই তো ভাবে। সরোজিনী মা, আজ মেঘলা দিন বলেই এত ঠান্ডা, রোজ তো এত ঠান্ডা পড়বে না, দেখতে দেখতে কেটে যাবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, কেটে তো যাবে, কিন্তু সামাল দিতে পারলে সে হয়। যাক, তুই ভালো করি এক কলকে থামুক খাওয়া, দেখি তাতে একটু গরম হতে পারি কিনা। সরোজিনী মা তামাক দিয়ে তারপর আপনার পাটা ভালো করে ঘষে দিচ্ছেন, দেখবেন তাতেই একটু আরাম পাবেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর টেনে টেনে বললেন, তাই ওই দাও। শিশুর মতো সারল্য, দুরন্ত শীতে গরম শাল, কম্বল, চাদর কিংবা আগুনের তাপ বড় উপভোগ্য, কিন্তু তিনি এর একটিও ব্যবহার করতেন না। শীতে গাইয়ে থাকতো একটা পাতলা ধুতির চাদর। নিজে কষ্ট পেয়েও ঋতুর বৈচিত্র্যকে ডাকতে চাননি, বরং শরীরে গ্রহণ করেছেন। এমনই ছিল তার প্রকৃতি সঙ্গ। ওই শীতেরই আরেকটি ঘটনা, তখন তিনি দেওঘরে, বেশ রোদ উঠেছে, চারিদিক সোনালি রঙে রঙিন। পরম দয়াল শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমের সামনে ঘাসের বুকে সূর্য কিরণ উদ্ভাসিত শিশির কণার দিকে লক্ষ্য করে বসলেন। বললেন, নিরা কণাগুলির ঘাসের বুকে কেমন করে নাচছে, সূর্যের আলো বিকিরণ করে দিচ্ছে নানান রং বেরঙের। ওরা যেন বলছে, তোমার এই গরবেই গরবিনী হন রূপসী তোমার এই রূপে। ঘাসের দিকে সেই শোভা দেখে মুগ্ধ হয়ে বললেন, বাহ বাহ বাহ, কি চমৎকার! একটা কণা নীল আভা ধরছে, কি সুন্দর। উনিশশো ছচল্লিশ সালের সেপ্টেম্বরের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তার শৈশবের পরিচিত সঙ্গী হিমায়তপুরীর বন জঙ্গল, ঢেউমুখর পদ্মা, পালতোলা নৌকার মাঝিদের গান, পদ্মা পাড়ের গাছ বসতি, দয়াল সামাগান, করিবক, বাসবন বাটিয়ান, গায়ের ধুলোমাটির আঁকা বাঁকা পথ মানুষজন ছেড়ে চলে আসেন বিহারের সাঁওতাল পরগনার দেওঘরে, আর এক অপরিচিত জগতে। রুগ্ন লাল মাটি, পাহাড়, শালবন, পূর্ব বাংলার শ্যামলিমা কোথায় হারিয়ে।